নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আমি বেরিয়ে পড়লাম আজকে চন্দননগরে জগদ্ধাত্রীঠাকুর দেখতে। তো জীবনে প্রথমবারই যাচ্ছি চন্দননগরে ঠাকুর দেখতে। প্রত্যেক বছরই আমরা টিভিতে দেখি যে চন্দননগর তো তোমরা সবাই জানো আলোকসজ্জা ঠাকুরের জন্য, জগদ্ধাত্রী ঠাকুরের জন্য বিখ্যাত। তো দেখো আমি ঘর থেকে বেরিয়ে পড়েছি, আজ শুভ মহানবমী। তো বন্ধুরা ভিডিওটি দেবো দশমীর দিনে, সেই জন্য তোমাদের সবাইকে জানাই এই শুভ দশমীর আমার বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো দেখো আমার বাড়ি থেকে কিন্তু অনেকটা দূরের পথ। তো ট্রেনে করে আমি শিয়ালদা থেকে হাওড়ায় চলে গেলাম। আর হাওড়া তো বিশাল ব্যস্ততম জায়গা, তো যতটা পারলাম তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো 10টা 45-এ আমার ট্রেন ছিল, তো সেই ট্রেনটি আমি ধরে নিচ্ছি দেখো। আর তখন ট্রেনটা এসেছিলো বলে পাশের প্ল্যাটফর্মে তখন খুব ভিড় ছিল। তো তারপরে দেখো আমি চলে এলাম ট্রেনে করে মানকুণ্ডু। তো তোমরা যখনই চন্দননগরে ঠাকুর দেখতে আসবে বন্ধুরা, তখনই কিন্তু মানকুণ্ডুতে নামবে। আর দেখো কি বিশাল ভিড়। আর এই মানকুণ্ডু থেকে এখানে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে নিচের দিকে, গিয়েই ডান দিকের পথটা ধরবো। তো চলো সিঁড়ি দিয়ে নামি। এই দেখো ডান দিকের পথটা ধরতে না ধরতেই প্রচণ্ড ভিড়ের জামে পড়লাম। দেখো কত জাম, দেখো। আর গাড়িগুলো আসাতে আরও জাম বেড়ে গেছে, দেখেছো তো। আর এই রাস্তাটাই কিন্তু বাস রুট, এখানে কিন্তু বাস একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে, যেহেতু সবাই ঠাকুর দেখতে আসবে। আর এই দিনের বেলায় প্রথম ঠাকুর দেখছি, আর কত লোক বেরিয়েছে না। চলো বন্ধুরা, ফার্স্টেই দেখো এই প্যান্ডেলটি সামনেই পড়লো। আর প্যান্ডেলটি কি অসাধারণ করেছে দেখো। আর এখানকার ঠাকুরগুলো এত বড় বড় আর এত সুন্দর, কি বলবো, চোখ ফেরাতেই পারছি না, মনে হচ্ছে যেন দু চোখ ভরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। আর এই দেখো ঠাকুর দেখতে বেরিয়ে প্রিয় মানুষটির সাথে এইভাবে হাত না ধরলে কিন্তু যেন কোথাও একটা অসম্পূর্ণ থেকে যায়, তোমরা কি বলো? তো চলো বন্ধুরা মণ্ডপের ভেতরে ঢোকা যাক, দেখতে থাকো, সাথে থাকো। আর যারা এখনও একটা লাইক করনি, অবশ্যই কিন্তু তোমাদের মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখো, বিশাল আনন্দ হবে। আর যারা অবশ্যই চন্দননগরে থাকো, তোমরা কিন্তু যারা আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো আমি মণ্ডপটি ভেতরে চলে এসেছি, খুব সুন্দর করে সাজিয়েছে। তো চলো বন্ধুরা আর কথা বাড়াবো না, এবারে তোমরা দেখতে থাকো।
রোদ থেকে অন্ধকার, রোদ থেকে ঢুকে না সব অন্ধকার অন্ধকার লাগছে। দেখ আলোটা অল্প তো।
ঠাকুরটা দারুণ করছে। ওরে বাবা।
তো দেখো বন্ধুরা, দিনের বেলা ঠাকুর দেখতে এসেছি। তো এই প্রথম এরকম দিনের বেলা ঠাকুর দেখছি, আর কি বীভৎস ভিড় দেখো, সবাই যেন মনে হচ্ছে ঘরে আর নেই, ঠাকুর দেখতে চলে এসেছে। কিন্তু দুঃখের বিষয়, দিনের বেলা যেহেতু লাইটিং কিন্তু দেখতে পেলাম না। লাইটিং কিন্তু চন্দননগরে বিখ্যাত। তো দেখো কত সুন্দর লাইটিংগুলো রাস্তার ধারে ধারে, শুধু এইটুকুই দেখতে পেলাম। আর দেখি যদি সন্ধে হয়ে যায় তখন কিন্তু লাইটিংগুলো দেখতে পেয়ে যাব। তো অনেকটা দূরের পথ, বুঝতেই পারছো, সকালে না হলে আসা যাবে না। তো দেখো এই ঠাকুরটি কিন্তু অনেক সুন্দর করেছে, আর এত সুন্দর এখানে কি বলবো, একটা অভিজ্ঞতা হলো অনেক ছোট ছোট প্যান্ডেলে কি বিশাল বিশাল ঠাকুর। আর এই প্যান্ডেলটিতে এই মানকুণ্ডুতে কি কি আছে সেটাই পিকচারের সাথে তুলে ধরেছে। এখানে কিন্তু একটা পাগলা গারদও আছে, পাগলা হসপিটাল। তো এখানে দেখো বিভিন্ন অনেক কিছুই আছে কিন্তু মানকুণ্ডুতে। এই দেখো মেন্টাল হসপিটাল, তারপরে এই দেখো আমি তোমাদের সাথে আরেকবার দেখে নিচ্ছি শিব মন্দির, তো অনেক কিছুই আছে, যতটা পারলাম শেয়ার করলাম। আর এইটা হচ্ছে 50 বছর পূর্তিতে নতুন দল দেখতে যাচ্ছি, নতুন পাড়া, নতুন দল না, নতুন পাড়া।
নতুন পাড়া 50 বছর পূর্তিতে দেখতে যাচ্ছি। নতুন পাড়া 50 বছর উপলক্ষে এটা হচ্ছে। চলো এই পুজোটা দেখে আসি। ছাতাটা বন্ধ কর। মাটি দিয়ে দিয়ে এগুলো প্রলেপ দিয়েছে, বাঁশের চেঁচায়। এগুলো ঝুড়ি দিয়ে দিয়ে করেছে, ঝুড়িতে ধানের শীষ। বা ওপরটাও ধানের শীষ। কই ছিঁড়িনি, ছিঁড়বো কেন? এগুলো খড় দিয়ে দিয়ে বানিয়েছে।
এটা পুরোটাই খড়ের কাজ।
কি সুন্দর বানিয়েছে। আর এই লেখাগুলো দেখেছো? মাটি আমার মনের ফসল, মাটি আমার ভোর। কি সুন্দর কবিতা লেখা। এই দেখো কাস্তে, দেখো কাস্তে, কাস্তেগুলো কি সুন্দর।
দাঁড়িয়ে বলে হবে না, চলুন চলুন। বাহ, অনেক পুতুল বানিয়েছে। নিয়োগী বাগান।
প্যান্ডেলটা কি করে? ও এই পাশটা আসল প্যান্ডেল,
সব লোহা লক্কর দিয়ে বানিয়েছে। হ্যাঁ, এবার বন্ধ করো।
সব লোহা লোহা দিয়ে
এটা রাতের বেলা খুব ভালো লাগবে। রাত্রে লাইট জ্বলবে যখন আরো।
লাইট দেবে, লাইটে আরো ভালো লাগবে।
এটা অ্যাকচুয়ালি রাতের প্যান্ডেল, মানে আমি যেন লম্প জ্বলছে রাতের বেলা।
হ্যাঁ,
এটা ভিডিওটা যদি কারো থেকে জোগাড় করতে পারি তোমাকে পাঠাবো।
ভাঙা স্কুটার দেখো, পুরো মানুষের মতো বানিয়েছে।
ওই তো মানুষই তো বানিয়েছে এগুলো, মানুষের বডি বানিয়েছে।
যেন মানুষ দাঁড়িয়ে আছে। এই দেখো কত হেলমেট।
হেলমেট, হেলমেট নয় গো,
ঠাকুরের মুখটা কি সুন্দর।
এটা হচ্ছে গাড়ির সামনেটা, হেলমেট নয়, গাড়ির সামনের অংশটা।
হ্যাঁ, এটা হেলমেট না? ও, ঠাকুরের মুখটা কি বীভৎস।
ঠাকুরটা দেখো,
ছাতাগুলোর জন্য আটকা পড়ে গেছে।
ছাতাগুলো ওইভাবে কেউ রাখে মানুষ।
বামনের রোদ লাগছে।
অথচ ইতিহাস অন্য কথা বলে, পুরাণ অন্য গল্প বলে।
ভালোই করেছে, খারাপ করেনি তো।
মহাকাব্যের নায়ক শ্রীরামচন্দ্র বনবাসে যাওয়ার সময় বলেছিলেন, সব নারী পুরুষ ফিরে যাও অযোধ্যায়। তো সংস্কৃত পুরাণ কোথায় নেই বিবর্ণলয়।
এদিকে আরো আছে।
চলো। রক্তদান মহৎ দান।
স্বর্গাদি কিন্নরী তারা, কিন্নর কিন্নরী সৌন্দর্যের আদিযুগ,
বা এখানটা দেখো তোমার কত ছবি।
প্রেমের প্রথম প্রকাশ, সঙ্গীত নৃত্যের প্রথম পাঠ তাদের হাতেই।
পুরাণ মহাকাব্য পুজো
তারা পূজিত, আরাধ্যা, তারা সুন্দর, তারা অনির্বাচ্য কন্যা, এক ঈশ্বরের সৃষ্টি।
একটু তাড়াতাড়ি করতে হবে, ঠিক আছে?
জঙ্গলে গাছ বানিয়েছে, কি সুন্দর করেছে দেখো। এবার চলো মাকে দর্শন করি। ও, সব ডাকের কাজ এখানে ঠাকুরের গায়ে। বাবা, এতগুলো হাত উঠছে।
চলো। এখানটা ফটো তুলবে বাসটা দাঁড়িয়ে। মালা পরা।
তো বন্ধুরা, এই প্যান্ডেলটি দেখো কি অসাধারণ, একদম রাস্তার পাশে ছোট্ট করে করেছে। তো এটা হচ্ছে তিনটে রাস্তার মোড়ে হচ্ছে, তাই তেমাথা সার্বজনীন জগদ্ধাত্রী পুজো। তো এত সুন্দর করেছে আমাদের, এটা কিন্তু এটা চন্দননগরের রানীমা। তো ঠাকুরটি দেখো অসাধারণ করেছে, কি বলবো। নৈহাটি যেমন বড় মা, তেমন চন্দননগরের রানীমা। তো সত্যি রানীর মতো ঠাকুরটা দেখো তোমরা, একদম মানে জল জল করছে, চোখ ফেরানো যাবে না, এত সুন্দর। আর ঠাকুরের মুখটা কি অমায়িক লাগছে, তাই না? আর চুলগুলো দেখো অসাধারণ করেছে, কি বলবো। মানে আমার তো একদম ওখান থেকে মানে যেতেই ইচ্ছা করছে না, জানো তো। একদম মানে এখানে ঝাড়বাতিটাও কি বড় লাগিয়েছে, ছোটোর মধ্যে রাস্তার একদম পাশে, জানো তো, কিন্তু এত সুন্দর করেছে, কি বলবো। তো দেখো ঠাকুরটি গায়ে পুরো সাজটা সবুজ রঙের করেছে, সবুজ আর সোনালি কালারে, দারুণ লাগছে, দারুণ।